আলহামদুলিল্লাহ আসারিং ইন দ নামফ আল প্রজি টু আল্লাহ হু ক্রিয়েটেড আস নাসো রিম্বর হিসেট মহম্মলামিয়ার ক্লাসমেট ওনারবল টচার হিয়ার ফস্ট মাই সালাম আসসালামুমত অ্যান্ড আদার্স রিলেজেন এক্সপ্ট মাই গ্রেটিং অ্যান্ড সিনিয়ার লাভ ফ্রাম ইন মাই হাত টুডে আইম ভে হেভি টু বি হি আর আই উড লাইক টু সে সমথিং অবাউট মাই লিসনিং টু মিউজিক ওয়াচিং টিভি রিসেটিং দোল করেন্ড ট্রাবলিং ন্যু প্লেস ইন মাই ফ্রি টাইম আই ওয়ান্ট টু বি এ গুড স্পীকর ইন ফুচার দেরস অল অবর্ট মি ফোর দ টাইমিং থ্যাংকস ফর হ্যাভ পেশেন্স প্লিজ ফর গিফ মি ইফ আই হ্যাপ মেড এ মিস্টে মে আল্লাহ ব্লেস ইউ এভ্রি ওন